আসসালামু আলাইকুম। আজকের রেসিপি লাচ্ছা পরোটা। তার জন্য সাড়ে সাতশো গ্রাম ময়দায় সামান্য লবণ, সামান্য চিনি আর তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে হালকা গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেলে এটাকে একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ পর ডোটাকে আবারও একবার মেখে নেব। যখন ডোটা মসৃণ হয়ে যাবে এর থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। লেচিগুলোকে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এদিকে অন্য সাইডে একটা বাটিতে হাফ কাপ তেল নিয়ে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার লেচিগুলোকে বেলে নেব। একসঙ্গে সবগুলো নেব না, একটা একটা করে নিয়ে হাতের তালু মালিশ করে তারপরে অল্প সামান্য ময়দা ছড়িয়ে দিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এবার একটা চাকুর সাহায্যে যতটা সম্ভব চিকন করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এটাকে রোল করে নিয়ে তেলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এবার হাতে করে একটু টেনে লম্বা করে নিয়ে আঙুলের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে লেচির শেপ দিয়ে নিতে হবে। এবার হাতের সাহায্যে লেচিটাকে আবারও বেলে নিতে হবে। এবার তাওয়া গরম করে তাওয়ার ওপর দিয়ে দিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তাওয়া থেকে তুলে নেব। তাওয়া থেকে উঠিয়ে নেওয়ার পর গরম অবস্থায় হাতের সাহায্যে একটু পরোটাটা ভেঙে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ারগুলো হয়েছে। লাচ্ছা পরোটা রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।